বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি অল্প থেকে স্বল্প হয় গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। এবং এই বাজারটি থেকে কীভাবে আসবেন এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। তবে সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না বা এখানে আসার মতো ডিসিশনও নেওয়ার প্রয়োজন নেই। নাম্বারটি পেয়ে গেছেন তাই বলে ফোন দিয়ে আসার কথা বলবেন বা তার সাথে ফ্লার্ট করবেন, এ ধরনের কোনো কিছুই করবেন না। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে ডিসিশন নেবেন যে আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার বলতে পারেন, যে বাজারটির নাম হচ্ছে তরতিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ সাতশো টাকা। এছাড়া রয়েছে এখানে ব্যাংকের সুযোগ সুবিধা, সকল ধরনের ব্যাংকের শাখা কিন্তু এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন এই হাটের। এবং এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আশা করি আপনারা যদি না বুঝতে পারেন গুগল ম্যাপ করে নেবেন এবং গুগল ম্যাপ চালু করে আপনারা এখানে আসতে পারবেন। তো এখানে আসার জন্য প্রথমে কি করতে হবে আপনাকে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আমাদের প্রত্যেকটা গাড়িরই কিন্তু প্রায় লাস্ট স্টপ হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড এবং হচ্ছে যে বিশ্ব রোড। তো বিশ্ব রোডেই সকল যাত্রীকে নামাই দেয়, কারণ ওইদিকে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করে না ঢাকা স্ট্যান্ড। এবং ঢাকা স্ট্যান্ড এবং বিশ্ব রোডের ডিস্টেন্স মাত্র দুই মিনিটের। তো আপনারা বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তরতিপুর গরুর হাটে আসবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই হাটটি অবশ্যই আপনাদের জন্য হতে পারে ভালো, আবার হতে পারে অনেক খারাপ। এখানে যে আসলে আপনাদের গরু হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। যেমন এই গরুগুলো দেখছেন এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা করে হইলে কিনে নিতে পারবেন, তবে পার পিস। তার মানে এই গরু দুইটা আপনি যদি কিনতে চান দুই লক্ষ বিশ হাজার টাকা হলে অনায়াসে এখানে গরু দুইটাকে কিনতে পারবেন, যাতে কি যাতে দেশি। এবং এখানে একটা গরু দেখছেন, এটা কিন্তু অলরেডি সোল্ড, এবং এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ তিন হাজার টাকা দিয়া। তো এই গরুটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং এই গরুগুলো যদি আপনি এই প্রাইসের মধ্যে কিনতে আসতে চান তাহলে আসবেন, আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে একটা কথা বলি যে ভাই আপনি এখানে আসেন, এখানে আসার পরে আপনি ডিসিশনটা নিতে পারবেন। যদিও আমি মনে করি যে আমি আপনাদেরকে যে দামগুলো বলছি, আমি জাস্ট একটা শিক্ষিত ছেলে হয়ে আমার এই ধরনের কথাগুলো আপনাদেরকে বলা উচিত হয় না যে আসলে এই দামগুলো, এই গরুগুলো আপনারা এক লক্ষ টাকা করে কিনতে পারবেন বা এক লক্ষ দশ হাজার টাকা করে কিনতে পারবেন। আসলে ভাই আপনি তো এই গরুটা পঁচানব্বই হাজার টাকাতেও কিনতে পারেন, তাই না? এই গরুটা তো দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকাতেও কিনতে হইতে পারে, তাই না? তো আমি যখন আপনাকে একটা প্রাইস নির্ধারণ করে দেবো, তো আমার কাছে মনে হয় যে এটা আসলে আমার সাথে যায় না, বা আপনাদের যারা আমার অডিয়েন্স আছে এদের সাথে আমি জাস্ট বোকামি ছাড়া আর কিছুই করতেছি না। তো আপনারা অনেকেরই ভিডিও দেখেন, অনেকেই ভিডিও প্রতিবেদন তৈরি করে বা অনেকেই ব্লগ তৈরি করে। তো যাই হোক, প্রতিবেদন তৈরি করে থাকে বিভিন্ন গরুর, বিভিন্ন খামারির বা বিভিন্ন লট আকারে যারা গরুগুলো বিক্রি করে থাকে, যে সকল ক্রেতারা বিক্রেতারা তাদের ভিডিওগুলো তারা করে থাকে। আসলে যে জিনিসগুলো আপনাদেরকে দেখায় সেগুলো রিয়াল না, সেগুলো পুরোপুরিভাবে স্ক্রিপ্টেড এবং সেগুলো আপনারা দেখে কখনোই একটা জিনিস মাথায় রাখবেন, ওগুলো দেখে কখনোই আপনারা ইমপ্রেস বা দেখা যাচ্ছে যে এফেক্টেড ফিল করবেন না, কারণ ওগুলো জাস্ট একটা ভিডিও এবং ওগুলো আনরিয়েল। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা যেতে যেতে গরু চেঞ্জ হয়ে যাবে, যেতে যেতেই গরু সোল্ড হয়ে যাবে, অথচ গরু সেগুলোই থেকে যাবে, কিন্তু দিন শেষে বলবে বিক্রি হয়ে গেছে। যেমন এই গরুটা যদি আপনি এখানে কিনতে চান এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে, যাতে কি যাতে শাহিওয়াল। তবে একশোর মধ্যে কত, একশোর মধ্যে দেখা যাচ্ছে যে এই গরুটিকে আপনি চল্লিশ পার্সেন্ট দিতে পারেন। এই গরুটি দেশির মধ্যে ধরতে পারেন। আমি বলবো যে দেশি একটা গরু, বাট বড় হবে অনেক। এই গরুটা অনেক বড় হবে। এছাড়াও দেখা যাচ্ছে লো প্রাইসেরও গরুগুলো আমাদের এই তত্ত্বপুর বাজারটিতে রয়েছে। তবে তত্ত্বপুর বাজারের একটা বৈশিষ্ট্য রয়েছে যে এই গরুগুলো কিন্তু বাইরে থেকে আসে না, বাইরের কোনো জেলা থেকে আমদানি করা হয় না। এই গরুগুলো একমাত্র আমাদের আরেকটা জায়গা থেকে আসে, সেটা আমি না হয় নাই বললাম। তো সেই জায়গাগুলো থেকে আসার পরে গরুগুলোকে পালন করা হয়, পালন করার পরে মোটা তাজা করা হয়। স্থানীয় যে সকল গ্রামের মানুষগুলো আছে তারা মোটা তাজা করে, মোটা তাজা করার পরে দেখা যাচ্ছে যে যারা লোকাল পাইকার আছে তাদের কাছে বিক্রি করে দেয়, আবার অনেকে নিজেরাই আসে বিক্রি করার জন্য। তারপরে এই গরুগুলোকে বাজারজাত করা হয়। তারপরে এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে পিওর একদম সুন্দর বানায় নেওয়া এবং পিওর দেশি, যাই হোক আমি অনেক কথাই বলতে চাই না, বানিয়ে নেওয়া, তারপরে এখানে বাজারে সোল্ড আউট করতে আসে। তো এই গরুগুলো যখন আপনি কিনবেন, তবে আমাদের এই গরুগুলোর আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, আমাদের দেশের সরি আমাদের জেলার বা উপজেলার গরুগুলোর আরেকটা বৈশিষ্ট্য রয়েছে। আমাদের জেলার মানুষ কিন্তু কখনো ফিট খায় না। আমাদের এই গরুগুলো কখনো আপনি দেখবেন না যে হিপন্ত অবস্থায় আছে, বা এই গরুগুলো হিপতেছে, বা এই গরুগুলোর মুখ দিয়ে ফেনা আসছে। এটা থেকে আপনি নিশ্চিত থাকেন বা নিঃসন্দেহে এখানে এই গরুগুলো কেনার জন্য আসতে পারেন। দেখেন, একটা ফিট খাওয়া গরুকে আপনি যখন নিয়ে যাবেন আপনার বাসায় বা আপনার খামারে, সেই গরুটা কিন্তু আপনাকে ভালো একটা ফিডব্যাক দিবে না। এই গরুটা নিয়ে আপনি টেনশন ফিল করবেন যে সে ফিডের সাথে সাথে আরও কত কী দিছে। অথচ দেখেন এই গরুগুলো এত রৌদ্রের মধ্যে একটু মুখ দিয়ে ফেনা নাই, কিছু নেই। এই গরুগুলোর কিন্তু বয়স হয়ে গেছে দুই দাঁত, যেমন দেখেন ওখানে দুই দাঁত বয়স হয়ে গেছে। এই গরুগুলো আপনারা লট আকারে কিনতে পারবেন এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা লট আকারে আপনারা গরুগুলোকে খুব সহজেই কিনে ফেলতে পারবেন আমাদের তত্তিপুর গরুর বাজারটি থেকে। তো অবশ্যই আমাদের এই তত্তিপুর গরুর বাজারটিতে আসার চেষ্টা করবেন। আমার যে সকল ভাইরা আসার পরিকল্পনা নিয়েছেন, আমি একটা কথাই বলবো যে হোপ একটু কম রাখবেন। এখানে আসবেন একটা বিষয় মাথায় রেখে আসবেন, যেখানে আসছেন গরু হতেও পারে নাও পারে, এবং আপনি এখানে আসার পরে অন্যকে বিলীন দিবেন সেটা করবেন না। আপনি দেখবেন যে আপনার মধ্যে কিছু ঘাটতি রয়েছে যে কারণে আপনি গরু কিনতে পারেন নাই। আর আপনি যদি গরু কিনতে পারেন, বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকে আপনি গরু কিনতে পারবেন আপনার মুনাফাটা রেখে। আর আপনি যদি গরু সম্পর্কে নাও বোঝেন, আপনাকে স্বয়ং যদি পেঠাই দেওয়া হয় বিহারে যে ভাই আপনি বিহারে চলে যান, আপনার জন্য বিহারে অনেক গরু রয়েছে ইন্ডিয়ান, আপনি বিহার থেকে গরু কিনে নিয়ে আসেন। আপনি বিহারে যেয়ে বলবেন যে ভাই গরুর দাম অনেক বেশি বিহারে। তো এই হচ্ছে আসলে মন কাহি মেন ফ্যাক্ট। তো আপনাদেরকে জানতে হবে, গরু সম্পর্কে বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে গরু নিয়ে। এমন না আমার টাকা আছে আমি গরুর গরুর বিষয় নিয়ে নেমে পড়লাম। গরুর বিষয় নিয়ে নামতে গেলে আপনাকে বেশ ন্যূনতম বেসিক একটা স্টাডি করতে হবে গরু নিয়ে, দেন আপনাকে গরুর ব্যবসাতে নামতে হবে বা গরু নিয়ে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। আর আপনি যদি গরু নিয়ে মানে গরুর ব্যবসা না বুঝেন, গরু সম্পর্কে বেসিক স্টাডি না ধারণ করেন, বেসিক নলেজ না থাকে, তাহলে ভাই আপনি কখনোই ভালো কিছু পাবেন না। আপনারা ভাববেন যে আমি অনেক ভালো ভালো কথা বলতেছি, আমি অনেক ভালো একটা মানুষ। আমিও ভালো না। আমার মতো যারা রয়েছে সকলকে আপনি ডাউটের খাতায় রাখবেন। তবে হ্যাঁ, ডাউটের খাতায় রাখবেন, তবে সেটা পজিটিভ মাইন্ডে রাখবেন, নেগেটিভ মাইন্ডে না। মানুষকে বাজে কিছু বলবেন না। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি আমার ভাই, যদি আপনি আমার ভাই হন, আপনার মা আমার মা, আমার বাবা আপনার বাবা, আপনার বাবা আমার বাবা। সো এইভাবেই মানুষের সাথে চলবেন এবং একটা বিষয় মাথায় রাখবেন, কখনো কাউকে মা বাবা তুলে গালি দিবেন না। তো একদিন আমাকে একজন গালি দিছিল যে ভাই, আমি মা বাবা তুলে গালি দিছে। তো আমি মোটরসাইকেল নিয়ে যাই তার পিছু ধরলাম, এটা মানে রিয়েলভাবে, এবং তাকে যে বললাম যে ভাই আপনি আমাকে গালি দিছেন আমার মা তুলা, আপনার মা আমার মা, বুঝছেন? এরপরে মনে হলো লোকটি অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। তো দিন শেষে এতটুকুই বলার যে আপনি আমাকে গালি দিচ্ছেন, এটা মাথায় রাখবেন, আমি আপনার ভাই, আপনি আমার ভাই। সো ভাইকে হয়ে ভাইকে কখনো গালিগালাজ করবেন না। ভাইকে যদি কিছু বলারই থাকে তো ভাইকে পার্সোনালি কিছু বলবেন এবং পার্সোনালি তাকে বোঝানোর চেষ্টা করবেন। আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা আপনারা আমাকে পার্সোনালি বোঝানোর চেষ্টা করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।